অনেক মানুষের ধারণা হলো বাংলাতে আজকে কিছু নেতারাও নাকি দাঁড়িয়েছে জোবান খুলছে মুখ খুলছেন যে বাংলাই যখন লাগু হবে না তাহলে বাংলাই আন্দোলন করে কি হবে বাংলায় আন্দোলন না করে দিল্লিতে চলে যাও হ্যাঁ গা ভোট ডি দিল্লিতে কথা বলে না কোথায় ভোট আমার আধার কার্ড কি দিল্লির ভোটার কার্ড কি দিল্লির আমার বাড়িঘর কি দিল্লির আমার কবর কি দিল্লির থাকি কোথায় দিল্লি কথা বলে না জোরে বলেন কোথায় আমার বাংলায় থাকি বাংলায় কবর বাংলায় আইডেন্টি বাংলায় পড়া বাংলায় সব এভিডেন্স বাংলায় আর আমি আমার এত বড় আঘাত এত বড় কালা কানুনের বিরুদ্ধে আজকে বড় লজ্জা এটা আমাদের জন্য যে আমরা বলছি আন্দোলন করার দরকার হলে দিল্লি যাও তাহলে আমাদের কি এই বাংলার মাটিতে আন্দোলন করার অধিকার নাই কথা বলেন না কেন অধিকার নেই এই আন্দোলন কি শুধু মুসলমানদের একা কথা বলে না মুসলমানদের একা না আমাদের ভিতরে এক শ্রেণীর মানুষ এটাকে সাজিয়েছে কিন্তু না এটা আপামার জনতা মুসলমানদের একা আন্দোলন নয় তার প্রথম প্রমাণ হলো এই বিলের বিরোধিতা করেছিলেন যে এমপি জন কয়জন এই জনের ভিতরে আমাদের মুসলিম এমপি কয়জন উনচল্লিশ জন কয়জন আর বাকি সব নন মুসলিম বাকি সব বাকি সব নন মুসলিম তাহলে বাকি সব যদি নন মুসলিম হয় উনচল্লিশ জনকে বাঁধ দিলে আপনি বিবেক দিয়ে বলেন তো এই বিলের বিরুদ্ধে শুধু মুসলমানরা একা করেছে পার্সেন্টেজটা কাদের বেশি জোরে বলেন না আওয়াজটা কাদের হ্যাঁ নন মুসলিম ভাইদের কিন্তু বর্তমানে আমাদের কিছু মূর্খের কারণে কিছু হট হট করি তার হট টেম্পা বাঘের বাচ্চা ও রাস্তায় নেমি মনে মনে ভেবে ফেলল আজকে রাস্তায় নামছি মানে কাল কি বিল মোদী সরকার তুলে নিতে বাধ্য হবে আমি যা নেমেছি ডন এই জাতির হতকরিতা আমাদেরকে পিছিয়ে দেয় এই জাতির হতকরিতা আমাদেরকে পিছিয়ে দেয় এই আন্দোলনের সাথে আমাদের হিন্দু ভাইদের নিতে হবে শিখ ভাইদের নিতে হবে অন্যান্য যারা আছে তাদেরকেও নিতে হবে কারণ সুপ্রিম কোর্টে আস্তে আস্তে শুনানি চলবে কিন্তু এর ফাঁকে আমাদের সব থেকে বড় দুর্বলতা হলো এর আগে যেগুলো ঘটেছে সেগুলো হলো মামলা দিয়ে চুপ করে বসেছিলাম মাঝে মধ্যে দেখি নাই অনেক সময় দেখে ছিপ না আছি ছিপ ফেলেন না তো ছিপের টোপ দেন টোপ দিয়ে ফেলে চুপ করে মামলার যেমন শুনানি লড়াই চলছে চলবে আদালতে কিন্তু গণতান্ত্রিক অধিকার দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনও যেমন চলছে ইনশা আল্লাহ চলবে তবে সেটা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে হটকরি তার মাধ্যমে নয় আপনার দ্বারাই কেউ ক্ষতিগ্রস্ত হবে এটাকে ইসলাম বলেছে বললেন শোনে রেখে দাও অতক্ষণ তোমাদের মাঝখান থেকে ওরা জান্নাতে যাবে না লা ইয়াদ খুলুল না এরা জান্নাতে প্রবেশ করবে না মান লা ইয়া মানু জারহু বাবা ইকা যাদের দ্বারা তার প্রতি বেশি নিরাপদ নয় কার কথা জোরে বলেন এইটা মানবে কারা কারা মানবে ঈমান ওয়ালা যারা হবে এটা মানবে কারা ওয়ালা যারা হবে আর বলে বিশ্বাস করবে যারা এই কথার উপরে আমল করবেও কেউ উপরে আঘাত করে কেউ কারোর ক্ষতি করে কারোর জন্য যদি কেউ নিরাপদ না হয় তার প্রতিবেশী যদি নিরাপদ না হয় তুমি যত বড় মাপের যেই হোক আল্লাহর নবী বলেছে তুমি জান্নাত কথা বলো না তোমার দ্বারাই যদি কোনো হিন্দু ভাইয়ের ক্ষতি হয় তোমার যদি অন্য কোনো ভাইয়ের ক্ষতি হয় এটা ইসলাম কোনোদিন স্বীকৃতি কোনো ক্ষেত্রে দিয়েছে কথা বলো একমাত্র ইসলামের সিস্টেম অনুযায়ী যদি কখনো যুদ্ধ হয় সেই সিস্টেমের সেই ময়দানে সেই সেই সিস্টেম অনুযায়ী যুদ্ধের ময়দানে কে শহীদ হবে কে বাঁচবে সেটার আলাদা মশলা কিন্তু কোনো আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে হবে আর কারোর মায়ের কোল খালি হবে এটা আমরা কক্ষনই মেনে নিতে মেনে নিতে সম্ভব নয় কারোর মায়ের কোল খালি হবে এটা ইসলাম কোনোদিন স্বীকৃতি দেয় না এবার দেখেন কোরানুল কেরিম সুরার নাম সূরা মায়েদা ছয় নম্বর পারা ১২ নম্বর সাফা আন্নাকুমান কতালা দফসাম বিষয় রিনফসিন অ ফাসাদিন আব ফাকা আন্নামা কতালার নাসা জামিয়াহা করানুল কেরিম বলছেন এ কথা একজন নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করে কয়জন সবাই বলে একজন একজন নিরীঘ মানুষকে যদি কেউ হত্যা করে সমগ্র পৃথিবীর মানব মন্ডলীকে হত্যা করার পাপ হবে এই কথাটা কোথায় জোরে বলেন ওর আনুল ক্যারিমের ভিতরে ছয় নম্বর পাড়া বারো নম্বর সাফা সুরার নাম সুরা মায়েদা এই কথাটা সত্য না মিথ্যা জোরে বলেন সত্য একজন নিরীহ মানুষকে হত্যা করা যাবে কাটা ফুটানো যাবে ঠ্যাং ভাঙা যাবে চর মারা যাবে গালি দেওয়া যাবে ঘর থেকে বের করে দেওয়া যাবে লাথি মারা যাবে কুটুবাক্য বলা যাবে বলা আত্তানা বজু বিল এল ক বিশাল ফুসুফু বাদ আল ই মা বলা আত্তানা বজু বিল এল ক কাউকে খারাপ নাম ধরে ডাকাউ যাবে না কাউকে খারাপ নাম ধরে কাউকে খারাপ নাম ধরে ডাকাউ যাবে না আজকের বর্তমান সময়ে এবার আপনি বিবেচনা করে বলেন একদিকে কোরআন এটাও একটা সংবিধান এটা আল্লাহ সংবিধান একদিকে হলো ভারতবর্ষের সংবিধান এখন বলেন ভারতবর্ষের মানুষ এটাকে করে যেমন সম্মান মুসলিম সম্প্রদায়ের মানুষ কোরআন কেউ করে তেমন যদি বলেন তাহলে আমরা ধর্মীয় দিক দিয়ে যেমন কোরআনকে সম্মান করি তেমনি দেশের নাগরিক হিসাবে ভারতবর্ষের সংবিধানকেও

এদিকে তাকান আল্লাহর সম্পদ আল্লাহর ঘর আল্লাহর আল্লাহর ঘর আল্লাহর ঘর আল্লাহর ঘর কোনটা আর মসজিদের জায়গাটা কি করে বলেন জোরসে বলো আল্লাহর আল্লাহ বলেন মসজিদের হিফাজতের দায়িত্ব পাবে তারা কার সবাই বলেন আল্লাহর ঘরের দায়িত্ব পাবে তারা আল্লাহর হিফাজতের দায়িত্ব নেবে তারা দেখভালের দায়িত্ব নেবে তারা আল্লাহ বলে দিলেন কারা কারা ইমানওয়ালা হবে যারা প্রথম নম্বরে কারা যারা বলেন ইমানওয়ালা যারা প্রথম নম্বরে ইমানওয়ালা যারা দুই নম্বরে পরকালের বিশ্বাসী হবে যারা পরকালের বিশ্বাসী হবে তারা ইমানওয়ালা হবে যারা তিন নম্বরে বলে নামাজ প্রতিষ্ঠা করবে তারা আর নামাজ আদায় করে তারা ইমানওয়ালা হবে যারা চতুর্থ নম্বরে বললেন জাকাত আদায় করে যারা জাকাত আদায় করে তারা ইমানওয়ালা হয় যারা পঞ্চম নম্বরে বললেন ওলা বুঝ ইল্লম্ব আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় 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 করে না এই পাঁচটা গুণওয়ালা হবে যারা মসজিদের রক্ষণাবেক্ষণার দায়িত্ব পাবে তারা এই মসজিদের যে জমি এইটাই হলো অর্থাৎ দায়িত্ব পাবে তারা নামাজি হবে তারা ঈমানওয়ালা হবে তারা জাকাত আদায়কারী হবে তারা আল্লাহ ছাড়া অন্য কারোর ভয় হবে না এটা কোরআন প্রদত্ত নির্দিষ্ট না অনির্দিষ্ট বলে নির্দিষ্ট কুরআন প্রদত্ত নির্দিষ্ট এ বিধান така জোরে বলেন কোনো মুসলমান নয় কোনো দেশ নয় কোনো পার্লামেন্ট মেম্বার নয় কোনো কোর্ট নয় সে সুপ্রিম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট যে কোটি হোক দুনিয়ার কোনো কোটের হিম্মত নাই কুরআনুল কারীমের কোন হুকুমকে রদ করে দিতে জোরে রদ করে দিতে পারে তাহলে কুরআনুল কারীম বলছে মসজিদের দেখভালের দায়িত্ব কে পাবে চাঁদু ঘোষ গোপাল দাস দিলীপ ঘোষ জোরে তো মসজিদের দেখভালের দায়িত্ব যদি তারা পাবে মসজিদের জায়গা মসজিদের জায়গা কার মসজিদ যেটা বানিয়েছেন ওর নিচেই যেটা আছে ওটা কি জায়গা নেই এমনি ফাঁকা জায়গা কথা বলে এই যে জায়গাটার যেটার উপরে মসজিদ তো জায়গাটা কি এই যে জমির ফসল যেটা দেওয়া হয় এর একটা অংশ দান করতে হয় ওটাকে কি বলে ওসোর কি বলে বলেন ওসর নাম আলাদা ফসলের যেটা দিতে হয় জাকাত ওটার নাম ওসর আর টাকা গয়না গাটির যেটা দিতে হয় ওটার নাম জোরে বলেন জাকাত জাকাত মসজিদে তো চলে জোরে কেন চলবে না দান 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 চলে চলে তাহলে চলবে চলবে যে জমি করা হয় এটা হয় ওয়াক আর যে টাকা পয়সা দেওয়া হয় এগুলো জাকাত হতে পারে দান হতে পারে যে সম্পত্তি যখন দিচ্ছে সেটাই হয়ে যাবে জোরে বলেন ওয়াক ওয়াক্ক আগে জমি না আগে মসজিদ সবাই সবাই জমি না হলে মসজিদ হবে না তো আগে যদি জমি হয় তাহলে আগে ওয়াক হয়েছে আগে ওয়াক হয়েছে এখন বলেন তার উপর একটা মসজিদ নির্মাণ হলো এখন দেখা গেল মসজিদের ছাদ ভেঙে ফেলা হলো নিচের যা চাতান ছিল সব ভেঙে ফেলা হলো এখন বলেন ওটা মসজিদ হবে না মাঠ জোরে বলেন মাঠ আপনারা মসজিদ হবে না মাঠ আচ্ছা সাজদা কোথায় করেন দেওয়ালে মসজিদে সাজদা কোথায় করেন নিচেই না উপরে না দেওয়ালে না সাইডে হ্যাঁ নিচেই আচ্ছা যদি নিচেরটা যদি মাটি হয় জমিন হয় কোনো পাতন নাই টালি নাই টাইলস নাই বিট্টি ফাইভ নাই কিচ্ছু নাই ডিটো করা নাই এমনি খালি জমিনটা আছে এখন সাজদা করলেন কোথায় সাজদা করলেন মসজিদে না বাইরের মাঠে মসজিদে নবাবের কি শ্বেত পাথর করা ছিল না মাটি ছিল ছাউনি ছাদটা খেজুর পাতার ছাদটা ছাদটা খেজুর পাতা এখন নিচের তো মাটি ও জমিনটা ওটা মসজিদ ছিল না মাঠ ছিল জোরে বলেন আর যে সাইডে যে কোনো গেতে যে মসজিদ বলছেন ওটা তো মসজিদের দেওয়াল যেটা উপরে দিয়েছেন ওটা তো মসজিদের ছাদ যেটা খুঁটি তুলেছেন ওটা তো মসজিদের বিম মসজিদ কোনটা সাজদা কোথায় দেন ধরসে বলো তাহলে আসল মসজিদ হলো দেওয়াল নয় আসল মসজিদ হলো যেটাতে সাজদা করো যেটার উপরে দাঁড়াও মানুষ দেওয়ালে দাঁড়ায় না জমিনে দাঁড়ায় কোথায় জমিনে দাঁড়ায় সাজদা কোথায় জমিনে রুকু যখন করো তাকাও কোথায় জমিনে তাহারিমা যখন বেঁধে থাকো তাকাও কোথায় জমিনে ছাদে না দিয়ালে না আরে না সাইডে না সব জমিনে এই জমিনটাই তো হলো ওয়াক তাহলে কোরআন বলছে এর দায়িত্ব পালন করবে কারা Yeah.